যখন মেয়ে দেখতে যাবেন, কিছু কাজ আছে, বাবাকে নিয়ে যাবেন না। পুরুষ মানুষ সে দেখবে কেন? কত ঘটনা আছে, বাবাই নিজে বিয়ে করে ফেলেছে। এক ঘটনা শুনছিলাম, বাবা ছেলে একসাথে দেখতে গেছে, সাথে মাও আছে। ছেলের পছন্দ হয়েছে, বাবারও মনে মনে পছন্দ হয়েছে। বাড়িতে আসার পরে ছেলেকে বলছে, এই বেটা, আমার কিন্তু মেয়ে পছন্দ হয়নি। ছেলে বলছে, বাবা আমার তো পছন্দ হয়েছে, তাহলে সমস্যা কোথায়? বলছে, না, ওখানে দেওয়াই যাবে না। কিন্তু পরে জানা গেল বাবা নিজেই ঘটকের কাছে প্রস্তাব দিয়েছে যে আমি বিয়ে করব। এজন্য আল্লাহ রসুল বলেছে, মেয়ে যখন দেখতে যাবা, খবরদার তোমার সাথে কোনো বন্ধু বান্ধব পুরুষ নিয়ে যাবা না। মা বোনদের দিয়ে মেয়েটা দেখাবা, তোমার বোন আছে, তোমার মা আছে, তাদেরকে দিয়ে মেয়েটা দেখাও। খবরদার অন্য কাউকে দেখালে শুরুতেই যদি গলদ হয়, হারাম হয়, ওই রিলেশন বা ওই সম্পর্ক, ওই বন্ধন আর ঠিক থাকে না, দাম্পত্য জীবন সুখী হয় না। এজন্য সত্যবাদী মেয়ে তালাশ করতে হবে।